নমস্কার দর্শক বন্ধুগণ, জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকে আমরা আলোচনা করব আগামী 14ই মার্চ দোল পূর্ণিমা বিশেষ এই তিথিতে তার আগেই বেশ কিছু শুভ সংকেত অলরেডি আপনাদের জীবনে, কারো কারো জীবনে লক্ষ্য করছেন। তো এই শুভ যোগের আগেই, এই পুণ্যতিথির আগেই বলা যেতে পারে বা এই পুণ্যতিথিতেই 5 রাশি জাতক জাতিকারা হঠাৎ ভাগ্যবদল, হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ সুবিধা পেতে চলেছেন। তো সেই কোন কোন রাশি রয়েছে, কারা আজকে দিনে ভাগ্যবান হবেন বা কাদের ভাগ্য বদলে যেতে পারে, প্রত্যেকটা বিষয় আমরা এই ভিডিওতে আলোচনা করব। কাদের কাদের কোন কোন জায়গা থেকে অর্থপ্রাপ্তি হতে পারে বা কোন কোন জায়গা থেকে ভাগ্য বদলের সুযোগ আসতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আলোচনাটা সম্পূর্ণ দেখবেন, তাহলেই ভালোভাবে বুঝবেন। তবে ভিডিও শুরুতে একটা কথা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, সবাই হয়ে যাবে এমনটা কিন্তু নয়। আর আরেকটা বিষয় কি, অনেকে মনে করেন যে কি আপনার রাশি যখন বলা হয়ে গেছে তাহলে আপনি আজকে লাখপতি বা কোটিপতি হবেই বা আপনার আজকে অর্থপ্রাপ্তি হয়ে যাবে, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব আপনি আপনার জন্মছকটা দেখে নেবেন। আর হচ্ছে যে কি সেখানে আপনার কর্মটাও অত্যন্ত জরুরি। আপনি যদি কর্ম না করেন তার ফল কিন্তু আপনি পাবেন না, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো আপনি অ্যালার্ট থাকবেন, চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, তাহলে কিন্তু আপনি আজকে পর থেকে ভাগ্য বদলের সুযোগটা পেয়ে যেতে পারেন। আর বলতে গেলে 72 ঘন্টার মতো সময় বাকি রয়েছে। 14ই মার্চ এর মধ্যে বিশেষ কিছু শুভ খবর বা ভাগ্য বদলের সুযোগ আসবে সেই 5 রাশির জাতক জাতিকাদের। আর আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট কিন্তু করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয় অথবা জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে, অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। আর সবার প্রথম আজকে দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হচ্ছেন সেক্ষেত্রে আজকের পর থেকে আপনাদের জন্য সুযোগটা অত্যন্ত পজিটিভ রয়েছে। আপনারা চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, আপনাদের যোগাযোগ ভালো হবে। হয় আপনার কাজের ক্ষেত্রে যোগাযোগ হবে, বা যারা বেকার ছিলেন কাজকর্মে কোনো কিছু হচ্ছিল না, অনেক চেষ্টা করেছেন কিন্তু হয়নি, হঠাৎ করে কোনো না কারোর যোগাযোগ আপনার কাছে আসতে পারে যা আপনার কেরিয়ার বা আপনার বর্তমান অবস্থাকে বদলে দেবে। ভাগ্য বদলের সুযোগ থাকবে আপনার কর্মের জায়গা থেকে। হয় আপনি ইনকাম ভালো করার সুযোগ পাবেন, এমনকি এমনও হয়তো রয়েছে অনেকে যারা বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন কিন্তু হয়নি, মোটা অঙ্কের টাকা যেখান থেকে আসবে এমন কোনো জায়গায় কাজের চেষ্টা করছেন, কিছুতেই হচ্ছিল না, এবার কিন্তু সেটা হয়ে যেতে পারে। আপনার কোনো ব্যবসা রয়েছে, ব্যবসার জায়গায় কোনো বড় অর্ডার আসতে পারে, ফাইনাল হয়ে যেতে পারে। কোনো টেন্ডারে যারা কাজ করেন, যারা কনস্ট্রাকশনে কাজ করেন বা যারা এই রকম টেন্ডার নিয়ে যারা কাজ করেন তাদের ক্ষেত্রে একটা প্রাপ্তির যোগ ভালো রয়েছে।
রেস্টুরেন্ট রিলেটেড বিজনেসে একটা হঠাৎ একটা ভালো সুযোগ বা বেশ যে ধারবাকি সমস্যা ছিল এইগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। এমনকি উপহার স্বরূপ কিছু প্রাপ্তিতে যোগ সম্ভাবনা মেষ রাশি জাতক জাতিকারা লক্ষ্য করবেন। আর লটারি বা কেনা জায়গা থেকেও কিন্তু হঠাৎ প্রাপ্তি হতে পারে। ফাটকা জায়গা থেকে আপনার একটা বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে। তো মেষ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন অবশ্যই আপনারা চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, আপনাদের কোনো না কোনোভাবে আপনার কাছে অর্থ আসবে। অতএব আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতকদের ক্ষেত্রে পৈতৃক সম্পত্তি বা পৈতৃক কোনো ব্যবসার দায়িত্ব আপনার দায়িত্বে আসতে পারে। এটা একটা প্রবল যোগ রয়েছে। যারা বিদেশে যাবেন, যোগাযোগটা ফাইনাল করতে পারছিলেন না, এবার কিন্তু হয়ে যেতে পারে, কোনো ভালো যোগাযোগ হতে পারে। যারা কাজের চেষ্টা করছেন কিন্তু কাজে যোগাযোগ হয়নি, সেটা হতে পারে। পড়াশোনা যারা করেন তাদের ক্ষেত্রে কোনো চাকরির যোগাযোগ হতে পারে। চাকরি মানে যে শুধুমাত্র সরকারি চাকরি হবে এমনটা নয়, কোনো প্রাইভেট সেক্টরও হতে পারে। তো যোগাযোগটা সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আপনি কারোকে টাকা পয়সা ধার দিয়েছেন, ওটা রিটার্ন চলে আসতে পারে। আপনি কোনো ইনভেস্টমেন্ট করেছেন শেয়ার মার্কেটে, ট্রেডিং, মিউচুয়াল ফান্ড, SIP বা অন্য কোনো সেক্টরে, যারা অলরেডি আগে থেকে ইনভেস্টমেন্ট করে রেখেছেন তাদের জন্য সময়কালে একটা হঠাৎ বড় সড় প্রাপ্তি ঘটতে পারে। আপনারা চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। পুরনো কোনো বন্ধুর সাথে আপনার দেখা হতে পারে, তাদের সঙ্গে মিলে কোনো ব্যবসা শুরু করতে পারেন বা ব্যবসার জায়গা থেকে একটা বড় ধরনের অর্থ আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। শেয়ার মার্কেটের জায়গায় অ্যাক্টিভ থাকবেন। তবে হ্যাঁ, যারা জানেন না আপনারা যাবেন না, তবে যারা জানেন একটু একটু শিখেছেন আপনারা ইনভেস্টমেন্ট করবেন, ভালো ফল পেয়ে যেতে পারেন। লটারি ফাটকা জায়গা থেকে অর্থ আসতে পারে, সেখানেও আপনারা গুরুত্ব রাখবেন। আর অবশ্যই মাতা লক্ষ্মীর পূজা অর্চনা তো অবশ্যই করবেনই। চোখ কান খোলা রাখবেন। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য হিসাবে প্রাপ্তি হিসাবে ধরা হবে। তো আপনি অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন, আপনি আপনার কাজে মনোযোগী থাকবেন। অতএব আপনি যদি অলরেডি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা লাইক করে কমেন্ট কিন্তু করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব পরবর্তী আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে, নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিনটি ও আপনাদের আগামী সময়কালটা খুবই ভালো হতে চলেছে। আপনারা কোটিপতি হওয়ার সুযোগ পেলেও পেতে পারেন। আজকে পরে আপনারা কোনো লটারি প্রাপ্তির জায়গা থেকে অর্থ আসতে পারে, কোনো কাজের জায়গায় যোগাযোগ হতে পারে, কোনো কারোর সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেছিল সেটা ঠিক হতে পারে, তাদের সুবাদে আপনার কোনো ভালো ইনকাম সোর্স তৈরি হবে বা আপনাদের ইনকামের জায়গাটা যেটা কোনো সমস্যা চলছিল সেটা ঠিক হয়ে যেতে পারে। এরকমটা বেশ কিছু শুভ মানে যোগাযোগ হতে পারে। আপনার পৈতৃক কোনো ব্যবসা থেকে ভালো একটা লাভবান হওয়ার সুযোগ থাকবে। যারা টেন্ডারে কাজ করেন, কন্ট্রাক্টরে কাজ করেন, তাদের কোনো বড় কন্ট্রাক্ট পাওয়া বা বড় কোনো টেন্ডার পাস হওয়া, এরকম কোনো শুভ খবর আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। বা আপনার কাজের টাকা পয়সা অনেক দিন ধরে আটকে রয়েছে, নানা দিকভাবে আপনারা টাকা পয়সার সমস্যায় রয়েছেন, হঠাৎ করে আপনাদের কোনো যোগাযোগের কারণে, কোনো টাকা পয়সা আসার কারণে আপনার আর্থিক সমস্যাটা দূর হবে। উপহারস্বরূপ প্রাপ্তিতে যোগ রয়েছে, সেটা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ আপনাকে করতে পারে, সেটাও আপনার জন্য প্রাপ্তি। আর চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, রাস্তাঘাট একটু আপনারা দেখে শুনেই চলবেন। আর share market, mutual fund, SIP, trading এই দিকে যদি যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে থাকেন আপনারা অবশ্যই করতে পারেন। আর যারা নতুন করে ইনভেস্টমেন্ট করবেন বলে প্ল্যান করছেন বা অলরেডি যারা করে রেখেছেন, উভয় ক্ষেত্রে সুযোগ ভালো। যারা অলরেডি আগে করে রেখেছেন আজকে দিনের সুযোগ থাকবে আপনাদের বড়সড় একটা প্রাপ্তির ক্ষেত্রে, আপনারা অ্যাক্টিভ থাকবেন। আর আপনার বন্ধুবান্ধবের সাপোর্ট আপনি পাবেন, হঠাৎ করে আর্থিক সহযোগিতা কারো কাছ থেকে পেলেও পেয়ে যেতে পারেন, সম্ভাবনা রয়েছে। অতএব আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয় অথবা জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে ধনুরাশি। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন আজকের দিন থেকে আগামী 14 মার্চের মধ্যে আপনি অবশ্যই কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। কোনো না কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে। আপনাদের কোনো কাজে টাকা পয়সা আটকে থাকে, সেই ধরনের টাকা পয়সা ফেরতের সম্ভাবনা, কারোকে ধার দিয়েছেন ওই ধরনের টাকা পয়সা রিটার্নে আসার সম্ভাবনা। আপনি কোনো জায়গায় লোনের জন্য অনেক চেষ্টা করেছেন, অনেকভাবে যোগাযোগ করেছেন কিন্তু হয়নি, সেই জায়গাটা হয়ে যেতে পারে। আপনি কোনো বন্ধু বান্ধবের সাপোর্ট বেশ ভালো পেতে পারেন। আপনাদের ইনকাম খুবই ভালো থাকবে, হঠাৎ করে আপনার ইনকাম বাড়ার সুযোগ চলে আসবে। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় সফলতা দেবে, আপনি অবশ্যই গুরুত্ব রাখবেন। আর আজকে আপনার ধার বাকির জায়গাটা কিন্তু মিটবে এবং আপনি যে সমস্ত ধার বাকিতে জর্জরিত রয়েছেন সেই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনাদের ইনকামের জায়গাটা আর প্রশস্ত হবে, আপনি এক্সট্রা ইনকামের সুযোগ ভালো পাবেন। অনলাইন কোনো ব্যবসা, কোনো কিছু ওয়েবসাইট বা কিছু থাকলে সে জায়গা থেকে কিন্তু বেশ ভালো অর্থ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের কাজকর্মের জায়গায় উন্নতি থাকবে।
আর হচ্ছে শেয়ার মার্কেট ফাটকা জায়গা থেকে ইনকাম হতে পারে, লটারি বা মিউচুয়াল ফান্ড, SIP, এরকম কোনো জায়গা থেকে সোর্স তৈরি হবে আপনার অর্থ আসার। যদি আপনার পূর্বের ইনভেস্টমেন্ট রয়েছে স্টকে, শেয়ার মার্কেটে, সেটা আপনাকে কিন্তু এখন একটা ভালো রিটার্ন দিলেও দিয়ে দিতে পারে, বা আপনি এই সময় আরও ইনভেস্টমেন্ট করতে চাইলে করতে পারেন। সুযোগ ভালো থাকবে, ধ্যান রাখবেন। কমেন্ট করে যাবেন অবশ্যই। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করে দেব সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত পজিটিভ। আগামী 14ই মার্চের মধ্যে মকর রাশির জাতক জাতিকারা কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন। আপনারা অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন, আপনার কাজের জায়গায় আপনার মনোযোগ স্থির রাখবেন এবং আপনার কাজে 100% দিয়ে আপনার কাজটা করবেন। হয় আপনার বেতন বৃদ্ধি, কাজের জায়গায় উন্নতি, বা আপনারা যারা বেকার ছিলেন কোনো কাজের সুযোগ পাওয়া, যোগাযোগ ভালো হওয়া, সম্পর্ক ভালো হয়ে যাওয়া, আর আপনার অর্থের জায়গায় ভালো রিটার্ন আসা, বুঝে খরচপাতি করা, সেভিংস, অনেক কিছুতে একটা পরিবর্তন আসতে চলেছে যা আপনাকে কোটিপতি হওয়ার দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনার কোনো জায়গা থেকে হঠাৎ অর্থ আসতে পারে, হয়তো আপনার কোনো প্রপার্টি থেকে অর্থ আসতে পারে, বা আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা ভালো রিটার্ন দিতে পারে, বা হারিয়ে যাওয়া কোনো জিনিস ফেরত পেতে পারেন, হঠাৎ করে কারোর কাছ থেকে উপহার স্বরূপ পেতে পারেন। ঠিক আছে, কারো কারো কোনো বন্ধু বান্ধবের কাছ থেকে হঠাৎ করে কোনো আর্থিক সহযোগিতার সুযোগটাও কিন্তু খুবই ভালো রয়েছে। অতএব মোট কথা, মকর রাশি জাতকদের জন্য সুযোগ খুব ভালো। আপনারা অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আপনারা কোনো না কোনোভাবে আর্থিক সহযোগিতা পেলেও পেতে পারেন। আপনার ভাগ্য বদলের সুযোগ কিন্তু খুবই ভালো। কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয় অথবা জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।